আসসালামু আলাইকুম। এখানে কাজ হচ্ছে আমাদের, ঢালাই চলছে পিলারের। পিলার ঢালাই চলছে। কালকে সব খাঁচাগুলো রেডি করেছিল, আজকে সব সেটিং করে মেজারমেন্ট করে ঢালছে। বলছি এখানে ঢালাই দিচ্ছ, বেশ আমি তো ছিলাম না। ঢালাইটা কয় ইঞ্চি?
আট ইঞ্চি,
আট ইঞ্চি ঢালাই আছে। আট ইঞ্চি ঢালাইয়ের পরে আবার একটা
দশ ইঞ্চি দিয়ে দিবে প্লাস।
হুম মানে এরকমভাবে হবে,
হ্যাঁ,
ত্রিভুজ হবে, আট ইঞ্চি ঢালাই হবে। হ্যাঁ, আট ইঞ্চি ঢালাই। মেজারমেন্ট সব করা হয়ে গেছে।
সব হয়ে গেছে। কালকে আগে একদিন এসেছিলাম, ওরা সব ঠিক করে দিয়ে গেছিলাম।
কাল কালকে সব ঠিক মেজারমেন্ট হয়েছে, আজকে সব ঢালাই হয়েছে। বেশ গেছে, আমাদের এটা আজকে ঢালাই চলছে, নতুন কাজ আরম্ভ করেছি। বারোটা পিলারের, তিনটে রুম, একটা হল ঘর, বারান্দা, সিঁড়ি নাই, সিঁড়ি বাইরে হবে। আর প্রত্যেকটা রুমের রুমে একটা করে বাথরুম পায়খানা আছে। যে জায়গাগুলো সাইডে আমাদের পড়ে আছে সেগুলোতে একটা করে রুমে একটা করে অ্যাটাচ বাথরুম হবে। এই রুমে একটা, এখানে একটা হবে। তারপরে এই রুমটার এখানে হবে একটা, ওই রুমটা আর ওইখানে হবে। ঠিক আছে। হ্যাঁ বলছি মশলাটা মাখাচ্ছ কটা ভাগে দিছো?
ছটা পাথর, পাঁচটা বালি আর এক বস্তা সিমেন্ট।
এক বস্তা সিমেন্ট আর একটা এই কেমিক্যাল,
হুম। কেমিক্যাল এই কেমিক্যাল পাঁচ লিটারের কেমিক্যাল।
পাঁচ লিটার কেমিক্যাল প্রতি বস্তাতে
হ্যাঁ, প্রতি বস্তাতে এক হাজার।
এক ঢাকনি করে, বড় ঢাকনি এক ঢাকনি করে, তিন বস্তা হলে তিন ঢাকনি।
হ্যাঁ, বড় হলে। হুম।
ঠিকই আছে। ভালো করে মিক্স করছো।
হ্যাঁ,
কেমিক্যাল কীভাবে দিছো? ঢেলে দিচ্ছ না পানির সাথে মেশিন?
কেমিক্যাল পানির সাথে মিশিয়েছি, দিয়ে দিচ্ছি।
পানির সাথে মেশিন দিয়ে আছে।
হুম, দিয়ে দিচ্ছি।